প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আরেকটা আর্ট নিয়ে চলে আসলাম। তো আজকের আর্টটা কেমন হলো কমেন্টে জানাবেন। তো চলুন আর্টটা বানাইতে থাকি। এগুলো হচ্ছে আমরা যে পানি খাই ছোট ছোট বোতলের মোক্ষা, এই মোক্ষা দিয়া এখন আমি এই আর্টটা তৈরি করবো। ফুলগুলি দেখবেন কেমন সুন্দর হয়। ভালো লাগলে কমেন্টে অবশ্যই ভালো লাগা প্রকাশ করবেন, তাহলে আমার খুবই ভালো লাগে। আসলে আপনাদের কমেন্টগুলি আমি যখন পড়ি, প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই, আমার কাছে খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলি। তো ভিডিওটা দেখতে থাকুন। এর মধ্যে বহুত বছর আগের ছোটোবেলার একটা কবিতা আমি সুরে সুরে গাইতেছি, সেটা কবিতাটা কেমন হলো সেটাও কমেন্টে প্রকাশ করবেন।
রটন রটন পায়রাগুলি জোটন বেঁধেছে, উপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, ওহো বড্ড লেগেছে। রোটন রোটন পায়রাগুলি জোটন বেঁধেছে, উপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, ও বড্ড লেগেছে। রটন রটন পায়রাগুলি জুটন বেঁধেছে, উপারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, ওহো বড্ড লেগেছে।
বন্ধুগণ, সুরে সুরে কবিতাটা কেমন হলো? আসলে কবিতাটা আমি পড়েছিলাম বহুত বছর আগে, <laughs> খুবই ভালো লাগতো, তো সেজন্য সুরে সুরে গাইতে প্রকাশ করলাম। আর আমার আর্টটা অলরেডি কমপ্লিট হতে চলেছে। দেখছেন কেতে কি হয়েছে, চেষ্টা করলে আপনারা বানাইতে পারবেন। তো কেমন হলো বন্ধুরা, আমার আর্টটা কমপ্লিট হয়েছে, কেমন হলো বন্ধুরা কমেন্টে আপনাদের ভালো লাগা প্রকাশ করবেন। আল্লাহ হাফেজ।